আজকের আকাশটা কত সুন্দর পরিষ্কার, আর সকালবেলায় একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, কিন্তু এখন থেকে এক ঘন্টা আগে এত পরিমাণ গরম ছিল তা ভাষায় প্রকাশ করার মতো নয়। মানে কারণ গরম ঠান্ডা এটা তো আর দেখা যায় না, অনুভব করা যায়। তা এই এক ঘন্টা আগে এত পরিমাণ গরম লাগছে, তা কি বলবো ভাই, মানে হাই হুতাশ লেগে গেছে, এমন অবস্থা ছিল। সারাটা রাত সারাটা রাত আমরা ডিউটি করেছি, কারণ আমাদের বিকেল পাঁচটার সময় যেতে হয় আর রাত নয়টার সময় আমাদের ডিনার টাইম। তা এই নয়টার সময় এক ঘন্টা ডিনার টাইম থাকে, তা ওই রাতের খাবারটা খেয়ে আমরা এক ঘন্টা রেস্ট করে, এক ঘন্টা রেস্ট করার পরে আবার চলে যেতে হয় দশটার সময়। দশটায় গিয়ে আবার কাজে লেগে যেতে হয়। তো এই দশটার থেকে একদম চারটে পর্যন্ত কন্টিনিউ আপনার কাজ করা লাগে। তা কালকে এমন একটা রাত গেছে, এত পরিমাণ এত প্রচণ্ড গরম পড়ছে যে বরদাস্ত করার মতন না, সহ্য করা যাচ্ছে না। একবার মাথায় পানি দেই, একবার মুখে পানি দেই, একবার চোখে পানি দেই, আর পানি তো খেতেই থাকি, কন্টিনিউ পানি খেতে থাকি। যদি পানি কন্টিনিউ না খাই তাহলে একদম মানে কি বলবো, আধা ঘন্টার ভিতরে এটাই নিশ্চিত, কারণ সবাই একই অবস্থা কন্টিনিউ। আর আমাদের কোম্পানির যে সেফটি আছে, সেফটিরা তো মানে কন্টিনিউ বলে থাকেন যে পানি দশ মিনিট বিশ মিনিট কমসে কম আধা ঘন্টা অন্তর অন্তর কমসে কম এক গিলাস পানি খেলেও খেতে হবে। আর যদি না খাই তাহলে শরীরের ভিতরে যে লবণ পানিটা আছে, ক্যালসিয়াম আয়রন, এই এটা যখন শরীর থেকে কমে যাবে আর তখনই শরীরে বল থাকবে না, শক্তি থাকবে না এবং হুশ হারা হয়ে যাবে, তার ভিপি হাই হয়ে যাবে। তো আমাদের এই সেফটি সবসময় প্রত্যেক দিন প্রত্যেকটা দিন মিটিং করবে, মিটিং করে তারপরে ওয়ার্নিং দিয়ে দেবে, দেখো কাজের শুধু কাজে বসে থাকো না, কাজের ফাঁকে ফাঁকে দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট অন্তর অন্তর এক গিলাস, কমসে কম এক গিলাস করেও হলেও পানি খাবে। আর যদি না খাও তাহলে কিন্তু তোমার বিপি হাই হয়ে যাবে, আর বিপি হাই হয়ে গেলে তখন তোমার সেন্স ঠিক থাকবে না। আর এই স্টিল কোম্পানিতে তো যদি সেন্স ঠিক না থাকে তাহলে তো সমস্যা, মারাত্মক সমস্যা, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আর স্টিল কোম্পানিতে অ্যাক্সিডেন্ট হওয়া মানে বিশাল ব্যাপার। আরও এখন ছোটোখাটো কোনো অ্যাক্সিডেন্ট হবে না। হ্যাঁ, এই জন্যে আর কি সব সময় পানি খেতে হবে। আর একটু শরীরে গরম লেগে গেলে বা মানে হুঁশ হারা হয়ে গেলে তখন গিয়ে কোনো ঠান্ডা জনিত কোনো এসির রুমে অন্তত দশ থেকে বিশ মিনিট ওয়েট করতে হবে, যাতে শরীর শান্ত হয়ে যায়। তারপরে গিয়ে শান্ত হওয়ার পরে নিজের যখন কেন বুঝতে পারবে যে না আমি এখন ঠিক আছি, তারপরে এখানে এখানে এই ঠান্ডা ঘর থেকে বেরিয়ে এসে তারপরে আবার কাজে লেগে যেতে হবে। বিদেশটা ভাই এত সহজ না। এসির রুমে আমাদের চেয়ারে বসাইয়ে আমাদের কাজ করাবে, বিদেশটা এত সহজ না। তো কালকের গরম এত পরিমাণ পড়ছে, তা সেই হিসেবে এখন সকালবেলা এই যে এখানে বেলাটা দেখা যাচ্ছে, দেখছেন বেলারও মানে সূর্যেরও ইয়েটা আজকে একটু এখানে দেখছি একটু কম কম, কারণ অন্য অন্য দিন এই সকালবেলা এই সূর্যটা উঠে তা মনে হয় যেন আগুন নিয়ে ওঠে। তা আজকের সূর্যটাও দেখেন একেবারে নিম নিম করে উঠছে, আর আকাশটাও একটু ঠান্ডা ঠান্ডা দেখতেছি। এই দেখেন পুরো আকাশটাই হালকা হালকা কোনো কোনো জায়গায় একটু মানে মেঘ মেঘ দেখা যাচ্ছে, কিন্তু আসলেই মেঘ কিনা এটা জানি না। তারপরেও এখন খুবই ঠান্ডা আর ভালোই লাগতেছে। এমন যদি ওখানে হতো তাহলে তো আর কোনো সমস্যাই ছিল না। গরমের তিনটে মাস যেমন জুন, জুলাই, আগস্ট অথবা সেপ্টেম্বরও কোনো কোনো বছর সেপ্টেম্বরও অনেক গরম পড়ে। তাই এই তিন চারটে মাস অত্যাধিক গরম, কারণ এই মধ্যপ্রাচ্যে এই চার তিন চারটে মাস হয়েছে একটি গরমের মাস আর গরমের সিজন, তা ছোটোখাটো গরম না। এই দেশের বালু দিয়ে এই যখন গরম পড়ে, কি বলবো ভাই, কালকের রাত্রে যেই পরিমাণ গরম পড়তে কেন পড়ছিল সেই পরিমাণ যদি দিনে পড়তো তাহলে এই দেশের যে মাটিগুলো, এই যে দেখতেছেন লাল মাটি, বালি, এ সব বালি। তো এই মাটি দিয়ে, এই বালি দিয়ে মুড়ি ভাজা দিত। এত পরিমাণ এত পরিমাণ গরম হয়। আর খালি পায়ে তো এই জায়গায় হাঁটাই যাবে না, হাঁটাই যাবে না। কমসে কম একটা স্যান্ডেল হলে, দেখেন আমি এখন বেরিয়েছি শুধু ইয়েতে, এই যে একটা এক জোড়া স্যান্ডেল নিয়ে বেরিয়ে গেছি। তো এই স্যান্ডেলটাই কমফোর্টেবল, সবসময় স্যান্ডেলটাই ভালো লাগে, এই জন্যে আর কি এই স্যান্ডেল পরেই এখন এই সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, এই জন্যে আর কি এই সকালবেলা বেরিয়ে গেছি। তো এই বাইরে সারাদিন তো ওই রুমই শুয়ে থাকা হয়, রাত্রে ডিউটি করলে সকালবেলা খেয়ে দিয়ে রুমে ঢুকে গেলে আর বেরোনি হয় না। তো অন্তত কমসে কম এক দেড় ঘন্টা বাইরে এই সকালবেলাটা যদি কোনো ঘোরা হয় তাহলে শরীরের জন্য অনেকটা ভালো। তো আজকের আকাশের অবস্থা দেখে মনটা খুবই ভালো লাগছে। যদি এভাবে দিনটা যায় তবে যারা দিনে ডিউটি করে তাদের জন্য তো খুবই আরামদায়ক। আর রাত্রে যদি এই অবস্থা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ খুব ভালো থাকতে পারবো, ভালোভাবে আমাদের রাতটা যাবে। দোয়াও করি যাতে এইভাবেই রাতটা যায়। তো বন্ধুরা, এই দেশের এই গরমের কিছু প্রস্তুতি আপনাদের কাছে শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর এই দেখেন সকালবেলা জুম করে দেখাচ্ছি, এই সকালবেলা ছয়টার সময় দেখেন ধীরে ধীরে সব শ্রমিক ভাইরা কাজের উদ্দেশ্যে যার যার কোম্পানিতে, আমার মনে হয় এই ভাইরা এই কোম্পানিতে কাজ করে, তাই এই কোম্পানি থেকে দিকেই যাচ্ছে সকালবেলা।